আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন মজাদার একটা রেসিপি, যখন কিনা মাছ মাংস কিছুই খেতে ভালো লাগবে না, আর এই গ্যাসের সমস্যার মধ্যে এই রেসিপিটা আপনারা অল্প উপকরণে অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আমি একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে গরম করার পরে দুইটা ডিমকে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ মরিচ দিয়ে ফেটে নিয়েছি, নিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পারছেন গ্যাসের যে সমস্যা, এখানে ডিমটা ভাজতেও কিন্তু অনেক সময় লাগছে। তো পরে এটা ভাজা হয়ে যাওয়ার পরে এটাকে এখন আমি 3 থেকে 4 টুকরা করে নিব। আপনারা মানুষ হিসেবে এখানে আরও কিন্তু ডিম নিয়ে নিতে পারবেন। তা আমরা এটা তিনজনের জন্য করছি, তাই দুইটা ডিমই কিন্তু এখানে এনাফ। পরে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিতে হবে। আর দিয়ে দিব এখানে একটু আমি পরিমাণ মতো লবণ। পেঁয়াজে যখন লবণটা দেওয়া হয় তখন কিন্তু সেই পেঁয়াজটা দেখা যায় একটু দ্রুতই নরম হয়ে যায়। তো ভাজার পরে এখানে আমি দিয়ে দিব এখন 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা যদি দেওয়া হয় তাহলে দেখা যায় এই যে রেসিপিটাতে একটা ভালো গ্রানও আসে। তারপর দিয়ে দিব 1 চামচের পরিমাণ মরিচ। এখানে আমি আধা চামচ হলুদও দিয়েছি, যেটা একটু স্কিপ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু ঝালটা দিয়ে নেবেন। পরে এখন আমি দিয়ে দিব এখানে ম্যাজিক মশলা, যেটা 5 টাকার ম্যাজিক মশলা পাওয়া যায়, সেটার অর্ধেক এখানে দিয়ে দিব। ম্যাজিক মশলা একটু রেসিপিতে ইউজ করলে কিন্তু টেস্ট আরও ভালো আসে। পরে এখানে আমি দুইটা টমেটো আর একটা আলুকে ভালো করে কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু পানি দিয়ে মিশিয়ে একটু মশলাটাকে আমি এখন কষিয়ে নিব। কষানোর পরে এখানে দেখুন ভালো মতো কিন্তু জিনিসটা একটু ভাজা ভাজা কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি আগে থেকে 1 কাপ পরিমাণ কিন্তু ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন এখানে আবার দিয়ে দেবো। দিয়ে একটু আপনারা 2 মিনিট রেখে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেবেন। যখন এখানে একটু ভাজা হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতো যখন আমরা ডাল রান্না করি যতগুলো পানি দেই সেই হিসেবে পানি দিবেন। পরে ডালটা একটু নরম হওয়াতে আমি ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। তো দেখেন এখানে আমি অনেক বেশি ঘন করতে চাচ্ছি না। পরে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো সেগুলো এখন এখানে একে একে করে ভালো মতো দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো এগুলো ডালটাকে একটু পাতলা বা ঘন করতে পারবেন। তারপরে এখানে আমি আবার দেখুন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিবেন। যারা একটু ঝাল কম খেতে চান বা বাচ্চারাও খাবে তারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচগুলোকে স্কিপ করে যেতে পারেন। তো ব্যাস এখানে এটাকে আমি আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিব যেন এটা একটু ঘন হয়ে যায়। ঘন হয়ে যাওয়ার পর এখানে ব্যাস এই তো লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে এটাকে ছড়িয়ে নিব। আর আমার রেসিপিটা শেষ হয়ে গেল, মানে রেডি হয়ে গেল। অল্প উপকরণ অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। একসাথে এখানে আপনারা ডালটাও টেস্ট করতে পারবেন, ডিমও টেস্ট করতে পারবেন, যেটা কিনা ইজিলি অল্প সময় রান্না করা যায়। আশা করি সবার কাছে ভালো লাগবে আর সবাই একবার হলেও ট্রাই করবেন।